বিদেশে এসে যেই ৫টি কাজ করবেন না, আজকে সেই ৫টি কাজের কথা আপনাদেরকে বলবো। সেটা হলো নাম্বার 1, সবার প্রথমেই পাংচুয়াল হতে হবে। বাংলাদেশে আমরা যেমন কোথাও একটার সময় বলে দুটোর সময় যাই, সেও মাইন্ড করে না বা আপনার ভিতরেও কোনো গিলটি ফিল কাজ করে না, কারণ হতেছে ওইটাই আমাদের সমাজে নর্ম। কিন্তু এটা আপনার যখন বাইরে পড়তে আসবেন টোটালি ভুলে যান। এখানে আপনি কারোর সাথে এক কাপ চা খাবেন ঠিক করছেন, সেটাও আপনার ঠিক করছেন বেলা 2টোর সময় আমরা খাবো, সেটাও 2টোর সময় আসতে হবে। যদি আপনি না আসেন, আপনি যার সাথে মিটিংটা ফিক্স করছেন সে মাইন্ড করবে। ইভেন আমরা চেষ্টা করি কি যে হ্যাঁ প্রফেসরের সাথে মিটিং আছে, ওইটা 2টোর সময় দুটোই যায়, কিন্তু বন্ধুদের সাথে ঠিক করছে আমরা হ্যাং আউট করবো, সেখানে আপনি দেরিতে যাবেন আপনার ক্লাসমেটদের সাথে মিটিং করতে, they will mind. Number 2, যেটা অবশ্যই অবশ্যই করবেন না, সেটা হলো বিদেশে বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে আপনারা আসলে অবশ্যই দেখবেন সামারে অটামে মারা যেখানে সেখানে প্রয়োজন বুঝে তাদের বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাবে। তো এরকম একটা পবিত্র জিনিসের দিকে এমনভাবে প্লিজ তাকাবেন না যে মা আনকমফোর্টেবল ফিল করে বা আপনারও পরে বাসায় যে গিলটি ফিল হয়। নাম্বার 3, সেটা হলো আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি বা যেখানে যে ইনস্টিটিউশনে পড়ি না কেন বা যাদের আন্ডারে কাজ করি, ধরেন কেউ পড়তে আসেনি, কাজ করতে আসছে, তো সেখানে আপনার বসকে বা আপনার টিচারকে বা আপনার প্রফেসরকে বা সুপারভাইজারকে স্যার বলে সম্বোধন করবেন না। কি বলবেন তাহলে? তাদের যে ফার্স্ট নেম, সেই ফার্স্ট নেমে তাদেরকে সম্বোধন করবেন। যদি আপনার টিচারের নাম হয় বা বসের নাম হয় মর্গান ফ্রিম্যান, তাহলে তাকে শুধু মর্গান বলবেন। স্যারটার বলাটা এটা আমাদেরকে ব্রিটিশরা শিখাই দিয়ে গেছে, আমরা বাংলাদেশে বলি ওকে, বাংলাদেশে যেহেতু নর্মস বলতে হয় বললেন, কিন্তু এইখানে আসলে, বিদেশে আসলে বা পশ্চিমা দেশগুলোতে আসলে অবশ্যই আপনার সেটা কন্টিনিউ করা দরকার নাই আর কি। আর 4 নাম্বার টিপসটা স্পেশালি যারা স্ক্যান্ডিনেভিয়া বা সুইডেনে আসবেন তাদের জন্য, সেটা আমি জানি না অন্য কোনো দেশের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে কিনা, কিন্তু আমরা যখন দুইজন খুব কাছাকাছি দাঁড়িয়ে থাকি, হ্যাঁ, তো যখন কথা বলি কোনো সেকেন্ড কোনো পার্সনের সাথে, আমরা খুব জোরে জোরে চিৎকার করে করে কথা বলবো না। অ্যাটলিস্ট সুইডেনে আমি এটা দেখছি যে মানুষ বেশ একটু ফিজিক্যালি একটু গ্যাপ নিয়ে দাঁড়ায় এবং তারা কথা বলে আস্তে আস্তে, যেহেতু আশপাশগুলো অপেক্ষাকৃত একটু কোয়াইট হয় আমাদের অঞ্চল থেকে, সো কথা শুনতে সমস্যা হয় না, সো অনেক চিৎকার করে করে কথা বলার দরকার নেই। আর যে কোনো জায়গায় বিশেষ করে ফোনে কথা বলার ক্ষেত্রেও ব্যাপারটা এমন যে আপনি দেখতেছেন আপনার বন্ধু বান্ধব এখানে বসে লাঞ্চ করতেছে, আপনি জানেন যে আপনার ভাষা হয়তো তারা বুঝবে না, কিন্তু তারপরেও কথা বলার সময় একটু দূরে গিয়ে বা তুলনামূলক ভয়েসটাকে একটু ডাউন করে কথা বলা, কারণ বাংলাদেশের আশেপাশে অনেক নয়েজ থাকে, আমরা নিজের অজান্তে অনেক জোরে জোরে কথা বলি, which is kind of normal, কিন্তু এইখানে অ্যাভয়েড করবেন এটা না করার, জোরে জোরে চিৎকার করে করে কথা বলার, টেলিফোনেও না বা সামনাসামনি ফিজিক্যাল কনফ্রন্টেশনেও না। নাম্বার 5, সেটা হলো অবশ্যই অবশ্যই কোনো এক বন্ধুর সাথে বা কোনো একটা অ্যাসাইনমেন্টের গ্রুপমেটের সাথে বা কলিগের সাথে 1-2 দিন বা 3 দিনের পরিচয়ে তাকে রাতে বাসায় ডিনারে খাইতে ডাকবেন না। ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক না কেন, এরা আসলে ডিনার করতে যাওয়া ব্যাপারটাকে অনেক মানে হায়ার লেভেল অফ ইন্টিমেসি মনে করে। সো এটা আপনি মনে করতেছেন ভাই আমি তো রান্না করে আমি দাওয়াত করতেছি, তাহলে কেন আসবে না, সমস্যাটা কোথায়, আমি তো এটা আন্তরিকভাবেই করতেছি। সেটা আমরা বুঝি because এটা আমাদের কালচারের সাথে। আরেকজন মানুষ এটা বুঝবে না যেটা who is from entirely another culture. So let the intimacy build, নিজেদের ভিতরে সম্পর্কটাকে একটু বাড়তে সময় দেন, তারপর আস্তে ধীরে এই ধরনের স্টেপগুলো নেওয়া যাবে। সো এটাকে একটু মাথায় রাখতে হবে। আর একটা এক্সট্রা টিপস যেটা দিব সেটা হলো, আমার এই টিপসটা প্রথম দিকে বলে দিচ্ছি, পরের দিকে যে আসলে এই টিপসটা আসলে কাজে লাগে না, কারণ সবাই মোটামুটি শিখে যায়। সেটা কি? সেটা হলো যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না। হ্যাঁ, আমরা যদি একটা চকলেটও খাই, আমরা ওয়েট করবো, চকলেটের খোসাটা আমাদের পকেটে রেখে দিব যদি বা আশেপাশে কোনো বিন না পাই। তো এই কারণে যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না। এই দেশগুলো যে এত সুন্দর, এর কারণ হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে মানুষ যেমন তাদের ময়লাকে খুব টেক কেয়ার করে, এবং প্রাতিষ্ঠানিকভাবে পৌরসভা বা মিউনিসিপ্যালিটিগুলো খুব নাইসলি কাজগুলো সম্পন্ন করে, যার কারণে সব জায়গা এত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হয়। সো যারা বাইরে আসছেন তাদের সবার জন্য কংগ্রাচুলেশনস। সামনের দিনগুলো আপনাদের অনেক চমৎকার হোক, সুন্দর হোক, এই দোয়া করি। কিন্তু একই সাথে এই যে যে কাজগুলোর কথা বললাম, চেষ্টা করবেন এই কাজগুলো অ্যাভয়েড করার, আপনাদের লাইফ অনেক ওয়ে মোর কমফোর্টেবল হবে। You'll make new friends <laughs> এবং এই ফ্রেন্ডস বানানোর প্রক্রিয়াটা সহজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো টিপস ভিডিও নিয়ে।